এই বছর আমাদের একশো বারোতম দুর্গোৎসব। আমাদের তিনটে লেয়ারে প্যান্ডেল হয়েছে। তিনটে লেয়ারে আমরা দেখতেছি, প্রথম দুটো লেয়ার, সেই দুটো লেয়ারে আমরা দেখাতে চেষ্টা করেছি যে কু শব্দ কিভাবে হয় এবং ফাইনাল লেয়ারে গিয়ে কু শব্দের ওপরে সুশব্দ কিভাবে জয়লাভ করে তার জন্য। এবং আমরা আনন্দিত এবছর বড় বড় যে পুজো আহ, যে কম্পিটিশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আল্ট্রাটেক সিমেন্ট সেভেন ওয়ান্ডার্স এবং বার্জার পেন্টস, আমাদের প্রথম রাউন্ডে ইতিমধ্যেই আমরা উত্তীর্ণ হয়েছি। আমরা সেকেন্ড রাউন্ড রাউন্ডের জন্য লড়াই করছি এবং আমাদের এবারে ভাবনা হলো সাউন্ডস্কেপ অ্যান্ড লাইফ, বা বাংলায় যদি বলি সেটা হলো ধ্বনি।
এটা পুরোনো পুজো, রাজারহাটের প্রাচীন পুজোদের মধ্যে একটা। আমার গোপালপুর গ্রামের পুজো একশো সাতাশ বছর, একশো বারো বছর। রাজারহাটের পুরোনো পুজো, পুরোনো বাসিন্দা ওনারা দীর্ঘদিন ধরে পুজো করেন, ঐতিহ্য নিয়ে পুজো করেন, সামাজিক দায়বদ্ধতা মেনটেন করে। সব থেকে বড় কথা হচ্ছে আজকে ওদের মধ্যে নিজে এখানে অঞ্জলি দেয়, এর থেকে বড় ব্যাপার আর কোনো হয় না। এবং নিজে দেখেছেন আটখানা ঠাকুর, যখন প্রতিমা তিনি বিসর্জন করেছেন, এটা একটা অত্যন্ত বড়, এটা সম্প্রীতির বার্তা। এই অঞ্চলটা এই অঞ্চলে এমন হিন্দু মুসলমান বাস, খুব স্বাভাবিকই পুরোনো মানুষ বাস করে, তারা সকলের সম্প্রীতি নিয়েই আমাদের মূলত আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব, সবাই সবাই উৎসব নিয়ে আনন্দ হয়েছে। পৃথিবীর সেরা উৎসব শারদীয় উৎসব, ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছে। মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা পুজো কমিটিগুলোকে দিয়েছেন। পুজোর কার্নিভাল হচ্ছে, সারা পৃথিবীর কাছে আমাদের বার্তা হচ্ছে যে বাঙালিরাই আমরা থাকি না কেন, রিক্সা চালক বাঙালি, ভিখারি বাঙালি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট বাঙালি, সবার আবেগ কিন্তু এখানে থাকে।
সামাজিক কোনো কাজ ছাড়াও দেখা যাচ্ছে যে আহ, হোলি অর্থাৎ হোলি অর্থাৎ মানে সমস্ত কিছু লাইট ফাইট থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে আহ, আজকে এই মণ্ডপ সাজানো হয়েছে। কি বার্তা দেবেন?
এসব
শব্দের উপরে সুশব্দ,
হ্যাঁ,
শব্দের উপরে সুশব্দ জয়লাভ।
মানে কুশব্দ থেকে সুশব্দ জয়লাভ করুক, এটাই তাদের বার্তা। এই বার্তা নিয়েই তারা বিসর্জন করেছে। সেরকমই প্যান্ডেল করে এরকম ঐতিহ্যশালী মানুষ, সাংস্কৃতিক মানুষ, তারা মানে করেই পুজোটাকে করে। এখন প্যান্ডেলে একটা শিল্পের অ্যাপ্রোচ এসছে, তারা খুব শিক্ষণীয় ব্যাপার নেই না।
দাদা বলবো
দাদা, আপনি মুখ্যমন্ত্রীর কাছে পরের বছর যখন আবেদন করবেন, ভার্চুয়ালি এইটা উদ্বোধন করে, যেহেতু ঐতিহ্যবাহী পুজো।
আমি পুজো আমি পুজো কমিটিকে বলেছি আবেদন করতে, পুরোনো পুজো ওরা লোক করা হয়, ভার্চুয়ালি যদি আমাদের রাজারহাট দেবতা নেওয়া হয়, এই পুজোটাকে যেন নেওয়া হয়।
নাগরিকদের এরম প্রত্যেকটা পুজো প্যান্ডেলে চারটে জায়গায় আমরা এরম করে বস্ত্র বিতরণ করবো। আমরা এরম কোনোটা অনুষ্ঠান করে দিইনি, আমরা পুজো প্যান্ডেল থেকে আজকে এখানে মশারি, এখানে আমরা দিলাম শাড়ি, এখানে লুঙ্গি। আর ওই শাড়ি লুঙ্গি মশারি দেবো বলে যা যা তাই শাড়ি লুঙ্গি মশারি তো সব আমরা দিইনি। একটা ছয় সাত বলে না বেডের, সেই ছয় সাত খাটের মশারি, ইসমাইল লুঙ্গি, মিনু শাড়ি, এইটা আমরা দিয়েছি। কেন আমরা যখন আটঘরা নপাড়া বারোয়ারি রাজারহাটের মধ্যে দুটো প্রাচীন পুজো আমাদের বিধায়ক বলে, আমরাও বলি, একটা গোপালপুর হাউসের একশো তিরিশ বছরের, তারপরে আটঘরা নপাড়া বারোয়ারি একশো বারো বছর। তার উল্টো দিকে আছে নপাড়া স্কুল, ওই স্কুলে আমি পড়াশোনা করেছি। এই পুজোর কর্মকর্তা তিনি আসতে পারেনি শারীরিক একটু অসুবিধার জন্য, তিন কোটি মাসে আমার মাস্টারমশাই কাউন্সিলর, বর্তমানে মমতা মন্ডল ওনার ছাত্র, ছাত্রী, আমি ওনার ছাত্র, এটা আমাদের গর্ব। আর নিউ টাউন রোডের ওপরে আমি তো মনে করি রাজারহাট নিউ টাউন বিধানসভার মধ্যে নিউ টাউন রোডের ওপরে এত পূর্ণ পুজো একটাই আছে, সেটা আটঘরা নপাড়া বারোয়ারি। অনেকে আছে কুড়ি বছর তিরিশ বছর এরকম। তাই আমরা সমস্ত রাজ্যবাসীকে আটঘরা নপাড়া বারোয়ারির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আমাদের ওই যে ধ্বনি শব্দ যে আমাদের টুয়া বললো, আপনারা আসবেন, উপভোগ করবেন। New Town road Nopara C C two এর পাশে এই পুজোয় আসবেন। আপনাদের সকলকে আগাম শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আটঘরা নপাড়া বারোয়ারির পক্ষ থেকে। অষ্টমীর দিন আমরা দু হাজার মানুষকে দেখছেন এইটা করা আছে ভোগ খাওয়ানোর জন্য, আমরা ভোগ খাওয়াবো আর আমরা সুন্দরভাবে আমরা এখানে পরিবেশন করি, এটা একটা আমাদের বড় দিক। আর বিধায়ক আমাদের অভিভাবক, উনি আটঘরা নপাড়া বারোয়ারি তিরিশ বছর ধরে উনি আসা যাওয়া করছে। উনি যখন পৌর প্রধান ছিলেন তখন এসছেন, ডেপুটি মেয়র থাকাকালীন তখন এসছেন কর্পোরেশনে, আবার উনি বর্তমানে উনি বিধায়ক, উনি প্রত্যেকবারই আসেন, উনি উদ্বোধক। তাই এটা আমাদের গর্ব। আটঘরা নপাড়া বারোয়ারির ইতিহাস কিন্তু অনেক। ওই যে দাদা বলো বুলুদা ইতিহাস লিখেছে খুব সুন্দর। সত্যিকারে আমরা আন্তরিকভাবে এখানে এটা আমরা করি। রাজ্যবাসী আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে অটুট আছে সেইভাবেই থাকবে। আর আমাদের আটঘরা নপাড়া শান্তিপ্রিয় জায়গা, এখানে সেগুলোই অটুট থাকবে। এটাই সবাইকে আর একবার শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
নটা পুজোর ঠাকুর দিলেন, তো আপনি একজন মুসলিম ছেলে হয়ে এমন একটা উদ্যোগ করেন,
কেউ না, আমি নটা নটা পুজোয় ঠাকুর এখনো দিইনি, তিনটেই দিয়েছি। যেহেতু আজকে যাদের যাদের আগে আজকের তিনটে তারা ঠাকুর দিয়েছি বলতে তারা বায়না করে বিল দেয়, আমি টাকাটা দিয়ে দিই তাদের হাতে, তারা এইবার ঠাকুরটা গিয়ে নিয়ে আসে। তিনটে হয়ে গেছে, আমি নাম বলবো না কোনো প্যান্ডেল, তারা অপমান হবে, ছোট হয়ে যাবে, এটা বলবো না। এটা আমি এবছরে না, আমি যেদিন থেকে আহ ওয়ার্ডের নাগরিক এই নাগরিক পরিষেবা মানব সেবা করার জন্য দায়িত্ব দিয়েছে, আমি সেদিন থেকে এই কাজটা করি।
এই পূজা এইখানে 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 একটা ধার্মিক ব্যাপার, যেহেতু ধার্মিক ব্যাপারে প্রশ্ন এলো, আমি এখানে বলতে চাই যে আমি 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 হিন্দু সম্প্রদায়, আমি ব্রাহ্মণ ঘরের ছেলে, এবং আমার হয়তো আমি জানি না মুসলিম সম্প্রদায় কতটা বলা ঠিক হবে, সেখানে মুসলিম সম্প্রদায়ের একটা আছে, সেখানে সুদে কোনো কিছু খাওয়া হলো হারাম, তো সেটা সেটা আমাদের আজিজুল হোসেন মন্ডল সেটা করে না, বরঞ্চ সেই পয়সা দিয়ে উনি এরকম সমাজসেবামূলক কাজ করে যান।
আবার বারোটা আমি কালী কালী প্রতিমাও দিই।
আবার অপরদিকে সেটা যেমন মুসলিম ধর্মকে পালন করে আসছেন, আবার অপরদিকে অষ্টমীর দিনে কিন্তু অঞ্জলি দেন, এবং এইটাই বারো নম্বর ওয়ার্ডের নিদর্শন। এবং বারো নম্বর ওয়ার্ডকে গেটওয়ে অফ বেঙ্গল বলা হয় চিনার পার্কে, এবং চিনার পার্কে যাতে জল না জমে তার জন্য আজ সকাল থেকে দেখতে পেয়েছি আমাদের প্রাক্তন কাউন্সিলরকে একটা হাফ প্যান্ট পরে তিনি নেমে পড়েছেন ফিল্ডে। আমরা এখানে ধোনি করছি, কিন্তু উনি সকাল থেকে ধোনি, মহেন্দ্র সিং ধোনির মতন ব্যাট চালিয়ে খেলেছেন, এবং ব্যাট চালিয়ে খেলে কিন্তু আজকে রাস্তা এবং জল পুরোটাই ক্লিয়ার।
বারো বছর, একশো বারো বছর ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী পুজো, কি বলবেন এই পুজো?
প্রথমে আপনাদের মাধ্যমে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে তথা বিশ্ববাসীকে শুভ শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা জানাই। হ্যাঁ, আজ গণনাপাড়া বাড়ি একশো বারোতম পুজো। এবারে আমাদের থিম ধ্বনি। ধ্বনি মানে এখানে সাউন্ডস্কেপ অ্যান্ড লাইট, অর্থাৎ একটা নির্দিষ্ট জায়গার মধ্যে যে শব্দের সংমিশ্রণ এবং তার প্রভাব জীবনের ওপর বা মানুষের ওপর, সেইটাই আমাদের থিম। মূল কথা হচ্ছে আমাদের জীবনে যেমন ভালো আওয়াজে আমাদের মন ভালো হয়, শরীর ভালো হয়, তেমনি খারাপ আওয়াজে আমাদের শরীরে আঘাত না করলেও মনে বা হৃদয়ে আঘাত লাগে, সেটা সারতে অনেক দেরি লাগে। তো আমরা আমাদের থিমের মাধ্যমে দেখছেন আপনারা চারিদিকে সঙ্গীতের একটা ব্যাপার রয়েছে, সবসময় সুমধুর আওয়াজ, সুমধুর শব্দ আমাদের জীবনে আসুক, আমাদের জীবনকে আরো এগিয়ে নিয়ে যাক, আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর আমাদের একশো বারোতম দুর্গোৎসব, এটা খুবই একটা আনন্দের ব্যাপার। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের পূর্বপুরুষের যারা সেই সময় একেবারে ওয়াজ পড়াকে এটা শুরু করেছিল, আমরা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের পরের জেনারেশন তৈরি হয়ে গেছে, তারা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, পরম্পরা আর কি, এইভাবেই চলছে।
স্বাধীনতা দিবসের আগেকার এই পুজো এবং আজকে দেখা যাচ্ছে যে সেই মণ্ডপের মধ্যে আসন থেকে শুরু করে ঘন্টা থেকে শুরু করে সমস্ত।
সে বিষয়টা আপনারা কিভাবে বার্তা দেবেন?
হ্যাঁ, এটা উনিশশো তেরো সালে, অর্থাৎ সত্যি স্বাধীনতার অনেক আগে, সাতচল্লিশের স্বাধীনতার অনেক আগে এই পুজো শুরু হয়েছে। আর এই যে আপনারা দেখছেন ঘন্টা, ওম ধ্বনি, এগুলো আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী খুব পবিত্র ধ্বনি। ঘন্টার ধ্বনি, শঙ্খর ধ্বনি, এগুলো আমাদের আধ্যাত্মিকতাকে জাগরণ করে, আমাদের মণ্ডপে ঢুকলেই একটা মনে ভক্তিভাব সৃষ্টি করে। সেই জন্যই আমরা এইভাবে এটা তৈরি করেছি, যাতে সকলের ভালো লাগে। আমাদের মণ্ডপে আসলে যাদের যাতে একটা আধ্যাত্মিক পরিবেশ তারা পায়, সেই জন্য এটা তৈরি করা।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দেবব্রত দাস, আমি।